এই শীতের দিনগুলোতে যেন দেখতে দেখতে সময় কেটে যায়, তাই না? আর আজকে হলো জানুয়ারি মাসের 5 তারিখ, মানে দেখতে দেখতে 4টে দিন কাটিয়ে ফেললাম, আজকে পঞ্চম দিন। আর আজ তো রবিবার, 5 তারিখ মানে রবিবার, তোমরা সবাই জানো। তো আজকে ঘুম থেকে উঠলাম এই জাস্ট কিছুক্ষণ আগে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, সকালবেলা অনেকক্ষণ আগে, তা কিন্তু ওই যে লেপ ছেড়ে, এই যে মোটা কম্বল ছেড়ে আর বেরাতে ইচ্ছা করছিল না যে বেরিয়ে কাজবাজগুলো করি। তার মধ্যে সপ্তাহের মধ্যে একটা দিনই পাই একটু ঘুমাবার জন্য, আর প্রত্যেক দিন তো এমনি সকাল সকাল উঠতে হয় রান্না করার জন্য। তো ওই আর কি সব মিলিয়ে আজকে দেরি হয়ে গেছে। এইবারে ঝটপট করে আমাকে কাজ সেরে আর রান্না করতে হবে। মানে এখন 10টা বাজে, এবার কাজ কি হলো, হয়নি? মাংস পাওনি?
আছে লাইন অনেক, আমি বলেছি রেখে দাও।
রেখে দাও মানে কখন আনবে? 10টা বাজে,
কখন করবে তুমি? যেহেতু পরে যাবো 10:30, 10:30টাই তো বাজে।
10:30 বাজে, কখন আনবে?
হ্যাঁ, ওই চা ফা খেয়ে যাবো আবার।
চা খেয়ে
না যে তুমি চা করে দেবে যেটা, তুমি করবে না?
এখন কে চা করবে? ভাল লাগছে না, আমার অনেক কাজ আছে।
কাজ করবে কাজের জায়গা তুমি।
কাজ করে চান করতে করতে 11:30 বাজে, এবার রান্না করতে হবে।
চ। এটা কি কে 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 করেছে এটা এরকম?
কোনটা কিরকম
কোন পাগলা করেছে?
আমি করেছি।
ম্যাক্সু আয়।
কেন ম্যাক্সে নিয়ে ঘুরতে যাবে?
হুম, ঘুরতে গেছিলাম তো, একটু বেরোই হয় একটু।
ঘুরতে যাওনি তাহলে?
তখন তো সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছিলাম ওকে, তখন সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছিলাম ওকে শান্ত করার জন্য।
কি হয়েছে? ঠিক আছে, তুমি ম্যাক্সকে নিয়ে ঘুরে আসো, ততক্ষণে আমার ঘর দুয়ার সব মোছা হয়ে যাবে। একটুখানি টাইম নিয়ে যাবে, ঠিক আছে?
টাইম নিয়ে বলতে
একটুখানি দেরি করে আসবে,
কটা?
একটু আধা ঘন্টা দেরি করে, যাতে আমার ঘর দুয়ার সব মোছা হয়ে যায়।
ঠিক।
দাঁড়াও, আমি সরিয়ে দিই একেবারে, ধরে থাকো। ওই পিছনে মাটি দেবে। দেরি করে আসবে, দেরি করে আধা ঘন্টা পর, আধা ঘন্টা ঘোরাবো ওকে। এখানেই ঘোরাবে নাকি? গেল ম্যাক্সকে নিয়ে ঘুরতে, তো ততক্ষণে আমি কাজ বাজগুলো সেরে নিই। চলো ঝটাপট করে একটুখানি গান চালাই, আর গান চালিয়ে কাজগুলো করতে থাকি, না হলে তো অনেক দেরি এমনি হয়েছে, আরো বেশি দেরি হয়ে যাবে। লাইট জ্বলছে দেখো, দিনের বেলাও আমাদের ঘরে লাইট জ্বলছে, কিরকম কানা আমরা।
ঘরের বাসি কাজগুলো সেরে এসেছি, মানে ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে, মোচা হয়ে গেছে, আর ম্যাক্সও চলে এসেছে ঘরে ঘুরে। তো আমি ঘরে পাখা চালিয়ে এসেছি যাতে ঘরটা তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। আর কালকে রাতে তো বাসন মেজে শুইনি, কালকে রাতে বড্ড কুড়েমি লাগছিল জানো তো। মানে আজকে যেহেতু আমাকে রান্না করতে হবে না, আজকে হচ্ছে রবিবার, জানি আমি রান্না নেই, বেলা করে ঘুম থেকে উঠলেও কোনো প্রবলেম নেই, আর বেলাতে বাসন মাজলেও কোনো অসুবিধা নেই। তো তার জন্য না কালকে একটু কুড়েমি করে এই কাজটা আমি রেখেই দিয়েছিলাম যে থাক আজকে সকালেই করব। কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার এত দেরি হবে, মানে ঘুম থেকে উঠতে। আমি মোটামুটি রবিবারে 8, 8:30 থেকে 9টার মধ্যে ঘুম থেকে উঠে যাই। তো আজকে একদম 10:30, 10:30 না 10টা বেজে গেছে ঘুম থেকে উঠতে। তো যাই হোক, তাড়াহুড়ো করে কাজগুলো করেই নিচ্ছি। আর বাসন তো সেরকম বেশি কিছু ছিল না, অল্প করেই বাসন ছিল। তো বাসনগুলো ভাবলাম নিয়ে একেবারে মেজে ধুয়ে নিয়ে তারপর স্নান করে পুজো দিয়ে দেবো, আর বেশি দেরি করবো না। পুজো দেওয়া হয়ে গেলে তারপরে না রান্নাটা বসাবো। আর আজকে রান্না বলতে না একটু সিদ্ধ ভাত করবো জানো তো। আর আজকে মানে ওই মাংস টাংস এবেলা করবো না, কেন বেরাবো দুপুরবেলা, একটু দরকার আছে। দরকার আছে বলতে ওই শানুর জন্য জামা কিনতে যাবো, এই মাসেই আছে আমাদের বিয়ে বাড়ি, তো তার জন্য আর কি শানুর জন্য কিনতে যেতে হবে। আমার তো কিনবো না এখন, আমার প্রচুর আছে, মানে এই কিছুদিন আগেই কিনেছি, তো শাড়ি টাড়ি আছে নতুনই, তো তার জন্য আমার জন্য কিনবো না। কিন্তু এর আগে যখন বিয়ে বাড়ি গিয়েছিলো, মানে আমার মামার বিয়ে ছিল, তখন শানুর জন্য কিচ্ছু কিনিনি, তো এইবারে ওর জন্য কিনতে হবে। তো ওটাই কিনতে আজকে যাব দেখি ওই নিউ মার্কেটের ওইদিকে। নিউ মার্কেটের ওইদিকে অনেকগুলো মল আছে, আর বড় বড় মল আছে, ওখানে হচ্ছে নিজের পছন্দ মতন কেনা যাবে। আর ওইদিকে নিউ মার্কেটের ওইদিকে অনেক দোকানও আছে, ফুডের দোকান বাদ দিয়েও অনেক বড় বড় দোকানও আছে নিউ মার্কেটে। ভালো দেখো একটা কাগজ মতন হবে, ওই তো মনে কি পড়লো একটা ঠাপ করে,
না না, এই তো।
পেয়েছো?
হুম।
বললাম তো। দেখো কি পেয়েছি, বালতি পেয়েছি নাকি, কি আছে লেখা? প্রথমবার যদি বালতি না পাই না তারপরে দেখবে তোমাকে, প্রথমবার কেটেছি।
বলছে 200 গ্রাম সাইনি ডিশ ওয়াশ।
তুমি খোলো না, কি আছে দেখি।
ডিশ ওয়াশ আছে। 200 গ্রাম সাইনি ডিশ ওয়াশ।
ডিশ ওয়াশ পেয়েছি,
হ্যাঁ,
মানে হচ্ছে বাসন মাজার সাবান,
বাসন মাজার সাবান।
200 গ্রাম সাইনি ডিশ ওয়াশ,
মানে
বাসন মাজার সাবান।
ভালো।
দেখবো আনলে। ঠিক আছে, তুমি পুরোটা ঢেলে দাও।
স্নানটা সেরে পুজো দিতে এসেছিলাম, আর আজকে চুলটা ভিজাইনি, কালকে মাথাটা ঘষেছি, আর আজকে চুল ভিজালে না একদমই হবে না। চুল ভিজালে আর কি চুল শুকাবে না, আর একদমই চুল খুলে টুলে ভালো লাগে না আমার কোথাও যেতে। চুলটা একটু মানে বেঁধে রাখি, চুল খুলে একমাত্র আমি ওই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে বা কোনো অনুষ্ঠান বাড়ি গেলে চুল খুলে যাই, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু এমনি কোনো কাজে যাচ্ছি সেখানে চুল খুলে আমি একদমই কখনোই যাই না। আর আমার চুলটাও এমনি খুবই বাজে, এই ধুলো ময়লাতে আরও বেশি খারাপ হয়ে যাবে, আর চুল উঠে উঠে তো আর মাথায় কিচ্ছু নেই আমার। তো যাই হোক, এখানে পুজো দিচ্ছিলাম, আর আজকে লাড্ডু প্রসাদ এনেছিলাম পুজো দেওয়ার জন্য। আর আগে না আমি তুলসী পাতা দিতাম না খাবারে, কিন্তু এই ইউটিউব দেখে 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 আমি অনেক কিছু শিখেছি। ইউটিউবে যেমন আমি ভিডিও তৈরি করি, তেমন আমি কিন্তু ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখিও, যে ভগবানের খাবারে তুলসী পাতা দিতে হয়। আর আমাকে ফেসবুকে ভিডিও দেখে একটা দিদি বলেছিল যে গোপালের খাবারেও তুলসী পাতা না দিলে নাকি গোপাল ভোগ গ্রহণ করে না। তো যাই হোক, এখন সব ঠাকুরকেই তুলসী পাতা দিই আর কি খেতে দিই, আর খাওয়া মানে খেতে দেওয়ার পরে একটু ঘন্টাটা বাজিয়ে দিই আর কি। এইগুলো হচ্ছে আমি সব কিছু ইউটিউব দেখেই শিখেছি। রবিবারে দুপুরের মেনু আজকে আমাদের ফেনা ভাত, ডিম সিদ্ধ আর আলু ভাতে মাখা। ওই যে ওরও, আর ও ঘি খাবে, আমি ঘি খাবো না, আমি ঘি খাই না। আজকে রবিবারের মেনু আমাদের এইটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর বেরাবো এক জায়গায়, তার জন্য তাড়াতাড়ি করে যা পেরেছি রান্না করেছি। রবিবারের মেনু ভালো আছে তো?
হুম।
চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর আবার রেডি হয়ে বেরাতে হবে। আর ম্যাক্স এখানে শুয়ে আছে, ওরও খাওয়া হয়ে গেছে। 2টো বাজে এখন, আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুরো। এখন পাক্কা 2টো বাজে, 2টো 20-তে হচ্ছে ট্রেন আছে, গাড়ি করে স্টেশনে যাব। আমার ক্লিপটা এখানে কবে থেকে পড়ে রয়েছে, এই যে কবে থেকে পড়ে রয়েছে। গাড়ি করে যাব স্টেশনে, তারপর ওখান থেকে ট্রেনে করে দক্ষিণেশ্বর, আর দক্ষিণেশ্বর থেকে মেট্রো করে যাব নিউ মার্কেট। নিউ মার্কেটে যাচ্ছি এখন জিনিস কিনতে, ব্লেজার কিনতে শানুর জন্য। তো চলো দেখাবো, যদি পারি দেখাবো, না হলে ঘরে এসেই একেবারে দেখাবো। কেননা হচ্ছে নিউ মার্কেটে প্রচণ্ড ভিড় থাকে, তো তার জন্য আমি সত্যি কথা বলতে ভিডিও করতে পারি না। আর ভিডিও আমি করিও না নিউ মার্কেটে, অনেকবারই গেছি কিন্তু নিউ মার্কেটে সবসময় ভিডিও করি না। হলো, চলো তাড়াতাড়ি করো, দেরি হচ্ছে।
আজকে যেহেতু রবিবার, তো অনেকেই দক্ষিণেশ্বর ঘুরতে আসে, তো ট্রেনেও ভিড় হয়েছিল আর মেট্রোতে তো প্রচুর ভিড় হয়েছিল। ট্রেনটা তবু ফাঁকা ছিল যাওয়ার সময়, কিন্তু আসার সময় ট্রেন একদমই ফাঁকা পাইনি। আর মেট্রো স্টেশনে দেখো না একবার কত ভিড়, মানে প্রচণ্ড ভিড় মেট্রো স্টেশনে। আর ওই যে শানু ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। মানে এখানে যে ডিজিটাল টিকিট আছে না, ডিজিটাল টিকিটেরও অনলাইন যেটা কাটা হয় সেখানেও প্রচুর ভিড় ছিল, আর এমনি লাইনেও প্রচুর ভিড় ছিল। তো শানু এমনি লাইনেই দাঁড়িয়ে পড়েছে, অনলাইনে আর দাঁড়ায়নি। অনলাইনে দাঁড়াতে গেলে খুচরো টাকা লাগে। আমাদের তো এ মাসে বিয়ে বাড়ি আছে, তো তার জন্য শানুর জন্য কেনাকাটা করতে গিয়েছিলাম। তো শানু এখানে আমরা নিউ মার্কেটে যে স্টাইল বাজার আছে ওইখানে গেছিলাম শানুর জন্য ব্লেজার নিতে। তো এই সাদা কালারের ব্লেজারটা বেশ খুব ভালো লেগেছে, মানে ব্লেজার স্যুট, মানে প্যান্ট কোট আর ওভারকোট সব মিলিয়ে এই জিনিসটা খুব ভালো লেগেছে। তো এটা পরে প্রথমে শানু ট্রাই করছিল, কিন্তু এইটার হচ্ছে একটা বোতাম ছিল না, আর অন্য আর একটা তারপর ট্রাই করলো, তো সেইটার বোতাম ছিল, সেইটা একদম ঠিকঠাক ছিল। তো এইটা রেখে আবার ওইটা ট্রাই করছে। ঠিক আছে, পারফেক্ট। না এবারে খুলে প্যাক করো। হয়েছে হয়েছে,
ঠিক আছে,
সুন্দর লাগছে। হুম। স্টাইল বাজার থেকে শুধু ব্লেজারটাই নেওয়া হয়েছে, আর এই হলুদ কালারের পাঞ্জাবিটা নিয়েছে গায়ে হলুদের সময় পরবে বলে। তো এইটা নিউ মার্কেট থেকেই নিয়েছি, মানে বাইরে থেকে নিয়েছি।
গলা আবার কলার দিয়ে
আর নিউ মার্কেটেও আজকে প্রচুর ভিড় হয়েছিল, আর তাড়াহুড়ো করছিলাম, মানে সেরকম একটা কেনা ছিল না, তো শুধু শানুরই কেনার
ভালো লাগছে, কিন্তু কাজটা সুন্দর লাগছে।
গলায় তো ঢুকছে না।
ছিল, মানে ওর জন্যই কিনতে গিয়েছিলাম।
বোতাম আছে মনে হয়,
তো তার জন্য আর কি তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ,
ঘরে ঘরে ওই 6টা 10-15-র মধ্যে ঢুকে পড়েছি।
এই কেমন গন্ধ একটা।
তো ওরম তো হবেই।
হুক আছে না,
হুম,
অনেকগুলো হুক আছে, খোলো। মাথায় ঢুকছে না?
আর একটা হুক খুলতে হবে।
কত হুক এবার ঢুকেছে, এই তো ভালো লাগছে। দেখি এদিকে করো,
হুম
এদিকে করো। হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে,
হুম,
কাজটা খুব সুন্দর।
ভালো লাগছে।
ভালো লাগছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন হচ্ছে সময় 6:30 বাজে, আর এইমাত্র ঘরে এলাম। এসেই এই পাঞ্জাবিটা নিয়েছে, আর স্টাইল বাজার থেকে যেটা নিয়েছে সেইটা তো হচ্ছে তোমাদের সাথে তখনই শেয়ার করলাম। তো এই পাঞ্জাবিটা নিয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর জুতোটা আজকে কেনা হয়নি, জুতোটা হচ্ছে কালকে কিনতে যাবো। আর আমার জন্য কিছু কিনিনি, শুধু একটা কানের কিনেছি। আমার কানটা দাও না ব্যাগ থেকে।
আমার ব্যাগ বাইরে আছে,
তাহলে একটু পরে দেখাবে।
বলছি একটু পরে দেখা হবে। বাইরে থেকে আনতে হবে বলে বলছে পরে দেখাবে। আর এই যে একটা কানের কিনেছি, এই কানেরটা 100 টাকা দাম, 100 টাকার কানেরগুলো। আর আমার এইরকম বড় কানের করতে বেশ ভালোবাসি আমি। আর এই কানেরটা একদমই হালকা, মানে কোনো ওজন নেই কানেরটার। কানের 6:30 6:45 বাজে।
কটা বাজে এখন?
কানেরটা দেখেছো তুমি? দেখো।
দাঁড়া।
দুপুরবেলা তো তোমাদেরকে দেখিয়েছিলাম আমি আজকে সিদ্ধ ভাত করেছিলাম, তার জন্য আর কি রাত্রেবেলা মাংস করছি। আর তাড়াতাড়ি চলে এসেছি, শরীর ফরীর সব ঠিক আছে। এমনিতে বাইরে থেকে কোথাও থেকে এলে না শরীরটা একটু কীরকম লাগে, কিন্তু আজকে একদম ঠিক আছে। যেহেতু তাড়াতাড়ি গেছি তাড়াতাড়ি এসেছি, তো ভাবলাম না মাংসটা রাত্রেবেলায় করি। মাংসটা সকালবেলা আনাই ছিল, এনেই রেখেছিল, তো রাত্রেবেলা না সব একেবারে রেডি করে নিয়ে আর মাংস করতে বসেছি। আর শানু হচ্ছে এমনি মাংস খেতে খুব ভালোবাসে, রবিবার মানেই মাংসর দিন। আর আমাদের কাছে বাঙালিদের কাছে রবিবার মাংসটা হবেই। আমি অতটাও খেতে পছন্দ করি না, মাঝে মধ্যে তো আমি খাইও না, মুখেও তুলি না, আবার মাঝে মাঝে দু এক পিস খাই। কিন্তু শানু হচ্ছে মাংস খেতে খুব ভালোবাসে, তো তার জন্য আর কি করছি। আর এখন অনেক রাত জানো তো, এখন ওই ধরে নাও 9:30 9:45 হবে, দেরি করে করছি। শানু ঘরে নেই, বাইরে বেরিয়েছে, একটু কাজে গেছে। আর ম্যাক্সও ওখানে খাচ্ছিলো, ম্যাক্সকেও খেতে দিয়ে দিয়েছিলাম, আর ওখানে হচ্ছে গোপালকেও খেতে দিয়ে এসেছিলাম। দিয়ে এসে আর আমি রান্নাটা এখানে করছিলাম। তো রান্না করতে করতে প্রায় 11টা বাজবে, কেন মাংস করব, তারপরে আবার হচ্ছে রুটি করব, রুটি আর মাংস। রাত্রেবেলার দিকটা আমাদের বেশিরভাগ রুটিই হয়। আর দেখো না আজকে কি হয়েছে, আমি তো এখানে মাংস রুটি করেছি, আর শানু আবার আসার সময় এক প্লেট চিকেন বিরিয়ানি এনেছিল। তো বিরিয়ানিটা সত্যি কথা বলতে খুব সুন্দর খেতে ছিল, এত ভালো খেতে ছিল বিরিয়ানিটা। তো এক প্লেটই এনেছিল, যে ও জানে আমি রান্না করেছি, মানে মাংস রুটি করেছি। আর এমনিতে তো আমি রবিবার ছাড়া এইসব খাবার খাইও না, মানে কি বলতো ডায়েট মতন একটু করছি, একটুখানি চেষ্টা করছি খাওয়ার। তো রবিবার ছাড়া এইসব খাবার খাই না, তার জন্যই ও আজকেই এনেছিল। আর অনেক দিন আর কি বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হচ্ছে না, তো একটুখানি ভাইকে দিয়ে এলাম, আর বাকিটা হচ্ছে আমরা দুজনের জন্য রেখেছিলাম খাওয়ার জন্য। আর আমরা এখানে হচ্ছে খেতেও বসে পড়েছি দুজনে। ম্যাক্সের তো খাওয়া হয়ে গেছে, ম্যাক্স ওপরে শুয়ে আছে। তো আমি তো হচ্ছে বিরিয়ানি খাচ্ছিলাম, আর আমি বিরিয়ানি খেতে সত্যি খুব ভালোবাসি। বিরিয়ানি টিরিয়ানি, বিরিয়ানি রাইস এসব আমার খুব পছন্দ। আর আমার যেসব খাবারগুলো পছন্দ না সেগুলো হচ্ছে জানো বেশি বেশি করে আমাকেই দেয়। তো খাচ্ছিল না বলে আমি আবার কয়েক চামচ ওকে খাইয়ে দিলাম যে তুমিও খাও আমিও খাই, দুজনে মিলেমিশেই খেতে হয়। এখন প্রায় রাত 11:30টার মতন বাজে যখন খেতে বসেছি দুজনে। এই একটা দিনই হচ্ছে আমি একটু রাত করে খাই, তারপরে আবার সেই সন্ধ্যে 7টা 6:30 7:30 এরকমের মধ্যে খেয়ে ফেলি। আর ওই একটা দিনই শুধু দুজনে একসাথে রাত্রিবেলা খাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসা দিচ্ছ, আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই এরকমভাবে ভালোবাসা দিয়ে যেও, যাতে আমি একদিন না একদিন ঠিক ইউটিউব আর ফেসবুকে সফল হতে পারি। তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই হতে পারবো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।